অনেকেই বলে যে হাঁসের মাংস খাইতে গেলে নাকি গন্ধ আসে, আর এই গন্ধ ছাড়া হাঁসের মাংস কিভাবে রান্না করতে হয় সেটাই কিন্তু আজকে দেখাবো আমি। আসসালামু আলাইকুম। আজকে একটা হাঁস নিয়ে আসছি আর হাঁসটা রান্না করব। একদম গন্ধ ছাড়া যেভাবে হাঁসটা রান্না করা যায় সেইভাবেই কিন্তু আমি দেখাবো। হাঁসটা কিন্তু আমি ড্রেসিং করে নিয়ে আসছি, আর এই হাঁসের গায়ে এখন একটু সামান্য তেল আর হলুদ দিয়ে মাখিয়ে তারপর কিন্তু চুলায় পুড়িয়ে নেব উপরের অংশটা হালকা করে। সরিষার তেল আর হলুদ দিয়ে সারা গায়ে কিন্তু হাঁসের মেখে নিছি। এখন চুলায় কিন্তু এটা পুড়িয়ে নিতে হবে। হাঁসের গায়ে অনেক ছোট ছোট চিকন চিকন লোম থাকে, সেগুলি আগুনে এইভাবে পুড়িয়ে নিলে সেগুলি কিন্তু আর থাকে না। আর এই হাঁসটা ওজনেও অনেক বেশি ছিল, আর এই হাঁসটায় অনেক তেল, চামড়াটা অনেক মোটা, আর হাঁসের চামড়াটা রেখেই কিন্তু খেতে হয়। সবসময়ই চেষ্টা করবেন হাঁস রান্না করতে গেলে যেন হাঁসের চামড়াটা থাকে। হাঁসের চামড়াটা ফেলে যদি রান্না করেন তাহলে সেই স্বাদটা কিন্তু পাবেন না। হাঁসের যে ছোট ছোট লোমগুলি থাকে সেগুলি পুড়িয়ে নিয়েছি, এখন হাঁসটা আমি কেটে নিচ্ছি। মাংসটা বানানো শেষ, এখন আমি সুন্দর করে এটা ধুয়ে নেব। হাঁসের মাংসটা আমি এভাবে কয়েকবার কিন্তু ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত একদম পরিষ্কার পানি বের হচ্ছে এভাবেই কিন্তু ধুয়ে নিতে হবে। আমি কয়েকবার করে কিন্তু হাঁসের মাংসটা সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, আর এখন কিন্তু বাকি প্রসেসিংটা করে নেব হাঁসের মাংসের। আমি যে প্রসেসিংয়ে হাঁস রান্নাটা দেখাবো এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে আপনার সেই হাঁসের মাংসে কখনোই হাঁসের গন্ধ আসবে না। আমি যে মশলাগুলি ধাপে ধাপে দিচ্ছি ঠিক এভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে দেখবেন খেতে অনেক মজার। আমি এখানে যত প্রকারের গরম মশলা আছে সব কিন্তু থেতো করে নিয়েছি, আর এখানে আপনি দেখতেই পাচ্ছেন কি কি রকমের মশলা দিয়েছি, আমি আর এটা বলে দিলাম না। আর এখানে ঘরে বানানো একটা গরম মশলার গুঁড়ি আছে সেটা দিয়ে দিয়েছি, আর এখানে ধনিয়া গুঁড়ি আর হলো জিরার গুঁড়ি এগুলিও দিয়েছি। কিন্তু হাঁসের মাংসে সবসময় চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে তেল মশলা দেওয়ার জন্য, তাহলে হাঁসের যে গন্ধটা থাকে সেটা কিন্তু পাবেন না। এই মাংসটা কিন্তু আপনি চাইলে হাতে মাখিয়েও রান্না করতে পারেন, না হলে আপনি সকল মশলা কিন্তু তেলের মধ্যে দিয়ে কষিয়ে তারপরেও রান্না করতে পারেন। আমার মতো করে এইভাবে হাতে মাখিয়ে তারপর ম্যারিনেট করে একটু সময় রেখে দিবেন মাংসটা। আর এইদিকে আমি সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করতেছি। গোটা জিরা ছেড়ে দিয়ে তারপর মশলা দিয়ে মাখানো যে মাংসটা সেটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে হাতে সময় থাকলে ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি হাতে কম সময় থাকে তাহলে কোনো সমস্যা নেই, সাথে সাথে রান্না করে নেবেন, তাতেও কোনো সমস্যা হবে না। এখন আমি কিন্তু মাংসটা এইভাবে সিদ্ধ করে নিচ্ছি ডেকে ডেকে। মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছেন। হাঁসের মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই কিন্তু অনেকটা আমি সিদ্ধ করে নিব এইভাবেই। আর সব সময় চেষ্টা করবেন মাংস বা যে কোনো জিনিস গরম পানি দিয়ে রান্না করার জন্য। গরম পানি দিয়ে যদি রান্নাটা করতে পারেন সেটার খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
একটা কথা এখানে না বললেই নয়, রান্নাটা আসলে একটা আর্ট। রান্নাটা আপনার তখনই বেশি স্বাদ হবে যখন পরিমাণ মতো আপনি ময় মশলাটা দিতে পারবেন, কতটুকু খাবারে কতটুকু মশলা দিতে হবে এটা আপনার আন্দাজ থাকতে হবে। এই আন্দাজ করে যদি রান্নাটা করতে পারেন তাহলে সবার রান্নাটাই কিন্তু অনেক মজা হবে। আর এখানে আমি আস্ত কয়েকটা রসুন দিয়ে দিলাম। মাংসটা কষাতে কষাতে কালারটা কিন্তু একদম কালো কালো হয়ে গেছে। হ্যাঁ, হাঁসের মাংস কিন্তু যত ভুনা করবেন কালারটা কিন্তু কালো হবে আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। আর কষাতে কষাতে এমন সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, মানে কি বলবো, খুবই সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। আমার হাঁসের মাংসটা কিন্তু ভুনা করা একদমই হয়ে গেছে। এই মাংসটা কিন্তু সাদা ভাত, পোলাও এবং পরোটার সাথে কিন্তু খেতে ভালো লাগবে, সেই সাথে চাপটি দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগবে। হাঁসের মাংসটা আমি সবসময় রান্না করলে একটু ঘন ঘন ঝোল রাখি, একদম মাখো মাখো টাইপের, তাহলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। হাঁসের মাংস ভুনাটা দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, খেতে বসেই গেলাম আগে ভাগে, সবার আগে খাওয়া শুরু করে দিয়েছি। একদমই গন্ধ ছাড়া হাঁস ভুনা করে দেখালাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।